রাতটা অস্বাভাবিকভাবে নীরব ছিল। পুরনো গির্জার ভাঙা ঘণ্টাঘর থেকে হালকা বাতাসে একটা কাঁপা কাঁপা শব্দ ভেসে আসছিল, যেন কেউ অদৃশ্য হাতে ঘণ্টা ছুঁয়ে দিচ্ছে। ফাদার জেভিয়ার চোখ বন্ধ করে প্রার্থনা করছিলেন। তার ঠোঁট কাঁপছিল, কপালে ঘাম জমে উঠেছে। আজ রাতে ওরা আমাদের বিশ্বাস ভাঙার চেষ্টা করবে, তিনি নিচু স্বরে বলেছিলেন। যা দেখবে, যা শুনবে, সব সত্য নাও হতে পারে। নান এভেলিন মাথা নাড়লেন। তিনি বিশ্বাসী ছিলেন, কিন্তু ভয়কে অস্বীকার করা যাচ্ছিল না। এই গির্জার নিচে যে কবরঘর, সেখানেই নাকি বহু বছর আগে এক পাদ্রী শয়তানের সঙ্গে চুক্তি করেছিল। তার আত্মা আজও এখানেই আটকে আছে। হঠাৎ খচ, মোমবাতির শিখা একবার দুলে উঠল। গির্জার দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। এভেলিনের বুক ধক করে উঠল। ফাদার! তার গলা কেঁপে গেল। কোনো উত্তর নেই। ফাদার জেভিয়ার তখনও চোখ বন্ধ করে প্রার্থনা করছিলেন, কিন্তু তার কণ্ঠস্বর বদলে গেছে। খুব ধীরে, ভারী, যেন দুটো কণ্ঠ একসঙ্গে কথা বলছে। এভেলিন পেছনে এক পা সরে গেলেন। ঠিক তখনই তার কানের পাশে কেউ ফিসফিস করে হেসে উঠল, হা হা হা। এভেলিন ঘুরে দাঁড়ালেন। তার সামনে তিনি নিজেই দাঁড়িয়ে আছেন। একই মুখ, একই পোশাক, কিন্তু চোখ দুটো কালো, ভিতরে কোনো সাদা অংশ নেই। তুমি দুর্বল, ওটা বলল। তুমি বিশ্বাস করো, তাই তোমাকে ভাঙা সহজ। এভেলিন চিৎকার করতে গেলেন, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোল না। পেছন থেকে ফাদার জেভিয়ারের কণ্ঠ ভেসে এলো, ওর দিকে তাকিও না, ওটা তোমার ভয়। এভেলিন চোখ বন্ধ করে ক্রুশ শক্ত করে ধরলেন, কিন্তু যখন চোখ খুললেন, ফাদার জেভিয়ার আর মানুষ নেই। তার শরীরটা অস্বাভাবিকভাবে বেঁকে গেছে, ঘাড় একদিকে ঘোরানো, মুখে বিকৃত হাসি। আমি তোমার ঈশ্বর, ফাদারের গলা দিয়ে শব্দ বেরোল, আর আমি তোমাকে মুক্তি দেব। গির্জার দেয়ালে অদ্ভুত ছায়া নড়াচড়া শুরু করল। মেঝে থেকে কালো ধোঁয়া উঠছে। এভেলিন হাঁটু গেড়ে বসে পড়লেন। ঈশ্বর আমার সঙ্গে আছেন, তিনি কাঁপা গলায় বললেন, তুমি আমাকে ছুঁতে পারবে না। এক মুহূর্তের জন্য সব থেমে গেল। তারপর এক বিকট হাসি। গির্জার ছাদ থেকে রক্তের মতো তরল ফোঁটা ফোঁটা পড়তে লাগল। ফাদার জেভিয়ার এগিয়ে এলেন, একদম কাছে এসে ফিসফিস করে বললেন, বিশ্বাস থাকলেই বাঁচা যায় না নান, কখনো কখনো বিশ্বাসই দরজা খুলে দেয়। হঠাৎ গির্জার ঘণ্টা বেজে উঠল। একবার, দুবার, তিনবার। এভেলিন চোখ বন্ধ করলেন, আর যখন চোখ খুললেন, গির্জা খালি। কোনো ফাদার নেই, কোনো শয়তান নেই, শুধু মেঝেতে পড়ে থাকা একটা উল্টো ক্রুশ আর দেয়ালের রক্ত দিয়ে লেখা একটা বাক্য, চক্র শেষ হয়নি।